হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বাচ্চাদের স্কুলের টিফিন অথবা বিকেলের নাস্তার জন্য বাসায় আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন চিকেন চিজ বার্গার। খুব বেশি কিন্তু ঝামেলা পোহাতে হয় না এই চিকেন চিজ বার্গার বানাতে, খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। প্রথমে আমি মুরগির মাংস টুকরো করে ভালো মতো ধুয়ে অল্প একটু রসুন বাটা ও লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই মেয়োনিজটাও কিন্তু আমার বানানো। বাচ্চার সামনে পরীক্ষা, তাই বাচ্চাকে পড়াতে পড়াতেই এই নাস্তাটা বানিয়েছি। আসলে শুধু নাস্তাটা কেন, দেখা যায় রান্নাও আমাকে রেগুলার বাচ্চাকে পড়াতে পড়াতেই করতে হয়। আর এটা কম বেশি প্রতিটা মেয়েরই এই কাজগুলো করতে হয়, যারা একই সাথে সংসারের প্রতিটা কাজ সামলানো এবং বাচ্চা সামলানো একাই করে থাকেন। বাবারা দেখা যায় বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকেন। আর এটার জন্য আসলে আমি একরকম প্রাউড ফিল করি আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ পাক আমাদের মেয়েদের সেইভাবেই তৈরি করেছেন, একই সাথে আমরা অনেকগুলো কাজ করতে পারি। যাই হোক, খুব সহজ উপায়ে আপনারা এই বার্গারটা বানাতে পারবেন, আর খেতেও কিন্তু ভীষণ মুখরোচক এবং ভালো লাগবে, বাচ্চারাও খুশি, বড়দেরও ভালো লাগবে। খুব একটা কষ্ট কিন্তু করতে হয় না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।